ইন্ডিয়া, এটার পরে কিন্তু ইন্ডিয়া। এই পাথর হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা।
ও বদ্দা,
এই যে এই যে এই মুহূর্তে শিপন ইন্ডিয়াতে চলে গেল।
ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া চলে গেলাম।
আসলে চমৎকার একটি জায়গা সিলেটের ঐতিহ্যবাহী সেই খাসিয়া পান। দেখুন কত বড় গাছ, একেবারে কাছ থেকে দেখুন। এই খাসিয়া পান খাওয়ার জন্য কিন্তু আমাদের সিলেটের মা চাচিরা মানে পাগল হয়ে যায়।
সিলেটের নতুন একটি পর্যটন আকর্ষণ। অল্প দিনেই ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে এই স্থানটি অনেক জনপ্রিয়তা লাভ করেছে। ভিসা পাসপোর্ট ছাড়া এ যেন ভারতের সৌন্দর্য একেবারে হাতের নাগালেই।
এটি হচ্ছে আসলে রাংপানি নদী, আর রাংপানি নদীর মূল স্পটটা হচ্ছে এটি।
জৈন্তাপুরের খাসিয়াদের মোকামপুঞ্জির ভিতরে এক অদ্ভুত চমৎকার সুন্দর রাংপানি নদীর পাশেই একটি নতুন পর্যটন আকর্ষণ রাংপানি পর্যটন স্পট। বন্ধুরা, আমরা Sylhet শহর থেকে যাচ্ছি রাংপানি ভ্রমণে। কিভাবে আপনারা যাবেন সেই তথ্যই এখন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনি চাইলে Sylhet শহর থেকে বাসে করে মোকামপুঞ্জি নেমে কিন্তু রাংপানি ভ্রমণ করতে পারেন, অথবা আপনি চাইলে Sylhet ভ্রমণে সিলেটের জাফলং তামাবিল রোডে যেগুলো স্পট আছে সেই সব স্পটের সাথে কিন্তু আপনারা রাংপানি ভ্রমণ করতে পারেন। Sylhet ভ্রমণে যে কোনো ধরনের গাড়ি সেবা নিতে Sylhet ট্রাভেল গাইড সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার পছন্দের গাড়িটি বুকিং করে নিতে পারেন। আমরা চলে এসেছি মোকামপুঞ্জিতে। আপনারা দেখতে পাচ্ছেন মোকামপুঞ্জির যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এখানে দুইটি গেট আছে। যে কোনো একটি গেটের ভিতর দিকে প্রবেশ করলেই কিন্তু আপনারা রাংপানি নদীতে যেতে পারবেন। তারপর হচ্ছে রাংপানি পর্যটন স্পট। আমরা প্রথম থেকে সব কিছুই এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি।
এই যে পান পান পান
আপনারা দেখতে পাচ্ছেন খাসিয়াদের মোকামপুঞ্জির যে এলাকার রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই এলাকাটা আসলে খুবই চমৎকার একটি এলাকা বা পাড়া বলা চলে।
এই যে দেখুন,
পুঞ্জি মানে হচ্ছে আসলে গ্রাম বা পাড়া। মোকামপুঞ্জির অবস্থান হচ্ছে জৈন্তাপুরে। আর জৈন্তাপুরের একটি আসলে সিলেটি ভাষায় একটি কথা আছে, পান পানি নারী এই তিনেই জৈন্তাপুরি। তো আসলে এখানে এসে দেখতে পেলাম অনেক পান গাছ, যেটা খাসিয়া পান সিলেটে অনেক বেশি বিখ্যাত। আমরা হাঁটছি খাসিয়া পুঞ্জিতে।
এই মুহূর্তে আমরা আছি মুকামপুঞ্জির যে খাসিয়া পুঞ্জি আছে সেই খাসিয়া পুঞ্জিতে। তো আমরা আসলে যাব এখন রাংপানিতে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে যে বসত বাড়ি, এসবগুলো হচ্ছে খাসিয়া সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সেই খাসিয়া পান। দেখুন কত বড় গাছ, একেবারে কাছ থেকে দেখুন। এই খাসিয়া পান খাওয়ার জন্য কিন্তু আমাদের সিলেটের মা চাচিরা মানে পাগল হয়ে যায়। এখানে প্রত্যেকটা গাছে পান আর পান, অনেক পান।
আর এই যে খাসিয়াদের বসত বাড়ি, আপনারা দেখুন বাড়ি। এদিকের ফানগুলো পোক্ত।
পানির মধ্যে মনে মনে জিনিস থাকে যেটা মোহ লাগলে মুখ নগদ ফুটতে দেবো।
হুম,
একটা
মোকামপুঞ্জি ভ্রমণ বা রাংপানি ভ্রমণের সতর্কতা: আপনি যদি ভালো হাঁটতে পারেন না বা আপনি যদি বয়স্ক হয়ে থাকেন তাহলে এই স্থানটি আপনার জন্য নয়। প্রায় ত্রিশ মিনিট হাঁটার পর কিন্তু মূল স্পটে যেতে হয়।
আসলে রাংপানি জায়গাটা চমৎকার সুন্দর। এটি হচ্ছে আসলে রাংপানি নদী, আর রাংপানি নদীর মূল স্পটটা হচ্ছে এটি রাংপানির। তো আসলে আমরা ওই যে যে মূল স্পট আছে, মূল স্পটে আমরা যাব, ওইখানকার যা সৌন্দর্য আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব।
খুব সুন্দর পানি।
এটি হচ্ছে মোকামপুঞ্জির মানুষের তৈরি প্রাকৃতিক ঝর্ণা। দেখুন, নারিকেলের গাছকে মানে দুই টুকরা করে ঝর্ণা তৈরি করা হয়েছে। আসো আসো, এখান দিকে লাগবে।
ভাই খাল ফাইরিয়া
এই তো ইন্ডিয়া, এটার পরে কিন্তু ইন্ডিয়া। যে পাথর হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, বুঝছো?
বদ্দা ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া চলে আইলাম। ও বদ্দা
এই যে এই যে এই মুহূর্তে শিপন ইন্ডিয়াতে চলে গেল।
ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া চলে গেলাম।
আমরা রাংপানির যে মূল স্পট, সেই স্পটে আমরা চলে আসছি। এই যে দেখুন চমৎকার আসলে, এই যে পাথর, বড় বড় পাথর কিন্তু আপনি রাংপানে আসলে দেখতে পারবেন। এই যে অনেকে এখানে পাথর তোলার কাজ করতেছে। শিপনের তার পাওটা ভিজাচ্ছে। আসলে চমৎকার একটি জায়গা।
যেটা আরাম ভাই,
আরাম ভাই, আরাম। অনেক বিশাল বিশাল পাথর। ভাই আমার একটা ছবি নিতে হবে এখান থেকে, কড়া একটা ছবি নিতে হবে, কড়া।
কর একটা ছবি
আসলে সুন্দর জায়গা, এই যে দেখুন খুবই সুন্দর জায়গা, বিশাল বিশাল পাথর। আসলে চমৎকার একটি জায়গা Sylhet এর,
তোলা খাই দামনি।
অস্থির, আসলে অস্থির জায়গা। আপনারা Sylhet ভ্রমণে কিন্তু এই রাংপানি ভ্রমণে আসতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আপনি মিয়া বউ লাগবেন। ভালোবাসা মানেই হলো বিশ্বাসের একটা ব্যাপার, ভালোবাসা মানেই হলো বিশ্বাসের একটা ব্যাপার। সারাক্ষণ চেষ্টা করি ছেড়া সুতো বারবার জুড়ার, ভাবনারে ঘরে ভাবি তোমাতে আমাতে আমি আসলে তোমাতে তুমি, আমি তো আমার বিশ্বাসের একটা ব্যাপার।
ভরা বর্ষায় রাংপানি আসলে আপনি কিন্তু এই জায়গাতে আসতে পারবেন না, কারণ হচ্ছে নদীতে প্রচুর পরিমাণে পানি থাকে, যার কারণে এখানে আসা যায় না। আর যদিও এখন পর্যন্ত এটিকে মানে আনুষ্ঠানিকভাবে কোনো পর্যটন স্পট ঘোষণা করা হয়নি, যার কারণে এই জায়গাটা ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই আপনি বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।